বহুদিন ধরে চলা গুঞ্জনই অবশেষে সত্যি হলো। কার্লো আনচেলত্তিকে অবশেষে পেল Brazil. Brazil football confederation CBF আজ নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে আনচেলত্তিকে জাতীয় দলের কোচ পদে নিয়োগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। সিবিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, এখন থেকে ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা দলটিকে নেতৃত্ব দিবেন ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা সফল কোচ কার্লো আনচেলত্তি। ঐতিহাসিক সব সাফল্য সমর্থনে ব্রাজিল দলের নতুন কোচের নাম ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি। 2026 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বে থাকবেন কার্লো আনচেলত্তি। বিশ্বকাপে বাছাই পর্বে আগামী 9 জুন কুয়েটোরের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 11 জুন প্রতিপক্ষ প্যারাগুয়ে। 14 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বের চতুর্থ স্থানে ব্রাজিল। আর্জেন্টিনা ইতিমধ্যে বিশ্বকাপ খেলা নিশ্চিত করে ফেলেছে, ব্রাজিলের অপেক্ষা করতে হচ্ছে। বিশ্বকাপের পরবর্তী কাঠামো অনুযায়ী দক্ষিণ আমেরিকা থেকে 2026 বিশ্বকাপের টিকিট পাবে 6 দেশ। সপ্তম দলটি প্লে অফ খেলে আসতে হবে। ব্রাজিল ফুটবলের দীর্ঘমেয়াদী নিয়োগ পাওয়া প্রথম বিদেশি কোচ হলেন কার্লো আনচেলত্তি। এর আগে তিনজন বিদেশি কোচ দেখা গিয়েছিল ব্রাজিল দলে। তার মধ্যে দুজন ছিলেন সহকারী কোচের দায়িত্বে এবং শেষের জন ছিলেন এক ম্যাচের জন্য ব্রাজিল দলের দায়িত্বে।